পুরীর বাগান সার্বজনীন দুর্গা উৎসব কমিটির খুঁটি পুজো হল শনিবার এদিন খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস এছাড়াও ক্লাবের কর্মকর্তারা নিয়ম ও নিষ্ঠা মেনে এদিন খুঁটি পুজো হয় এবং খুঁটি পুজোর উদ্বোধন করেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস নিউজ খবর সাত দিন বর্ধমান ঘুমির বাগান সার্বজনীন দুর্গা পুজোর একাত্তরতম পুজোর মধ্য দিয়ে এবছরে দু হাজার চব্বিশের দুর্গা পুজোর শুভ সূচনা হল এই সূচনা মঞ্চে এখানে উপস্থিত রয়েছেন আমাদের এই ক্লাবের সম্পাদক সভাপতি সহ বহু বিশিষ্ট সম্মানীয় গুণিজনেরা রয়েছেন আমার দাদারা ভাইরা বোনেরা দিদিরা সবাই এই ফুরি পূজায় রয়েছে তাদের সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই দুর্গাপুজো আমাদের বাঙালিদের কাছে সব থেকে বড় উৎসব আমরা জানি দুর্গাপুজোর তিন চার মাস আগের থেকে সারা রাজ্য জুড়ে এবং আমাদের বর্ধমান জেলায় আমাদের শহরে যত দুর্গাপুজো গুলো আছে তারা রথের দিন থেকে সব কুটির পুজো শুরু করেছে প্রতি বছরই আমাদের গুরির বাগান এই সার্বজনীন দুর্গা তারা কুটি পুজোর মধ্য দিয়ে তাদের পুজোর কাজ শুরু করে আমাদের এই পুরির বাগান দুর্গা পুজো একটা বর্তমান শহরের মধ্যে বড় একটা দুর্গা পুজো আমি সমস্ত দুর্গা পুজোর কমিটির সমস্ত আমার সম্মানীয় সদস্যদের তাদের কাছে আমি অনুরোধ করব সবাই মিলে আমরা যেভাবে বর্তমানের দুর্গা পুজোগুলো সুন্দরভাবে করি সেভাবে এবারও আমাদের করতে হবে সবাইকে একসঙ্গে নিয়ে এবং এবারও আমরা করব আপনারা জানেন পনেরোই অক্টোবর পনেরোই অক্টোবর কলকাতায় কার্নিভাল হবে আমরা চোদ্দই অক্টোবর আগের দিন আমরা কার্নিভাল করবো পুরীর বাগান দুর্গাপূজা কমিটি প্রতি বছরই কার্নিভালে অংশগ্রহণ করে আমি সবাইকে অনুরোধ করবো পুজোর যেমন পাঁচটা দিন আমরা আনন্দ উপভোগ করি বর্তমানের মানুষ আরো একটা দিন আনন্দ দেখার জন্য তারা কার্নিভালের জন্য অপেক্ষা করে তাই যারা প্রতিবার দুর্গা পুজোর কার্নিভালে অংশগ্রহণ করে কমিটিও পুরীরভালে অংশগ্রহণ করে তাদের কাছে সঙ্গে সঙ্গে আপনারা কার্নিভালে অংশগ্রহণ করবেন আমাদের সঙ্গীত মেলা শেষ হলেই আমরা কার্নিভাল নিয়ে সংস্কৃত লোক মঞ্চে আমরা মিটিং দেখবো সমস্ত দুর্গা পুজো কমিটি গুলোকে নিয়ে এবং এবারও জানেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবারও দুর্গা পুজো কমিটিগুলোকে পঁচাশি হাজার টাকা করে অনুদান দিচ্ছেন এবং সামনের বার তিনি এক লাখ টাকা দেবেন সেটাও তিনি ঘোষণা করেছেন এবং ইলেকট্রিক বিল আপনার যা পূর্বে তার পঁচিশ পার্সেন্ট দিতে হবে ইলেকট্রিক বিলও পঁচিশ পার্সেন্ট মাত্র টাকা দিতে হবে এই ব্যবস্থা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন তাকে আমরা ধন্যবাদ জানাই সমস্ত দুর্গা পুজো কমিটি গুলোকে আজকে আমরা জানি যে দুর্গা পুজো আজকাল আমাদের ভারতবর্ষের মধ্যে নয় বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তাই সবাইকে অনুরোধ করবো আমাদের এই দুর্গা পুজোর দিনগুলো যাতে ভালোভাবে কাটে এবং কার্নিভাল